হামিদা ওয়া মুসাল্লিয়া। আমার স্নেহভাজন সনাতনী ভাই, আপনার একটা প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, এখন আরেকটা প্রশ্নের উত্তর দিতেছি। আপনি বলছেন যে কোরআন একটা অস্পষ্ট কিতাব, এই কথাটা কোরআনেই আছে। এই যে কথাটা বলছেন, এটা একটা ভুল কথা বলছেন। কোরআন অস্পষ্ট কিতাব না, কোরআন হইল স্পষ্ট কিতাব, এর মধ্যে কিছু অস্পষ্ট আছে, এটা হইল শুদ্ধ কথা। এই শুদ্ধ কথারে বদলাইয়া উল্টা বা কইলে এটা ভুল হয়, এটা ভুল করছেন আপনি। আপনারে আমি আয়াত দেখাই দিতেছি। আপনি বলছে সূরা আল ইমরানের সাত নম্বর আয়াত, এই আয়াতে কি আছে দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, তিনি মানে আল্লাহ তাআলা আনজালা অবতীর্ণ করছেন, আলাইকা তোমার উপরে কিতাব। তার মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন আপনার উপরে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করছেন। মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব, এখানে আছে স্পষ্ট আয়াতসমূহ, আর এইগুলাই হইল কিতাবের মেইন বস্তু মানুষের জন্য। ও উখারু মুতাশাবিহাত, আরো কিছু আছে ওই অস্পষ্ট, এইভাবে আল্লাহ তাআলা বলছেন। এরপরে আরো একটু শুনেন, ফাআম্মাল লাযিনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাল ফিতনা, যাদের অন্তরে বক্রতা আছে ওরাই ওই অস্পষ্ট অর্থের দিকে দৌড়ে ফিতনা করার জন্য। এই কথাটা তো আপনার জানা দরকার। অস্পষ্ট কিছু কাছে আয়াতে আছে, আর এইগুলার মধ্যে যাদের অন্তর ভালো না তারা ওই বেকার রাস্তা চলবার চেষ্টা করে। এখন আপনারে আমি একটা উদাহরণ দিয়ে বলতেছি। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বলছেন রুহুল্লাহ, আল্লাহর রুহ মানে আল্লাহর আত্মা। এই যে যে বাক্যটা ঈসা রুহুল্লাহ, এই বাক্যটা অস্পষ্ট বাক্য। রুহুল্লাহ আল্লাহর আত্মা, এখানে দুইটা অর্থ হয়।
দুইটা অর্থ হইলেই, একটা বাক্যর বা শব্দর দুইটা অর্থ হইলেই ওইটা হইল অস্পষ্ট, একটা অর্থ হইলে এটা হইল স্পষ্ট। তে আল্লাহর কোরআন স্পষ্ট, এর মধ্যে কিছু আয়াত আছে অস্পষ্ট। এর মধ্যে এই একটা দেখেন উদাহরণ দিতেছি যে রুহুল্লাহ দুইটা অর্থ হয়, একটা হইল আল্লাহ তাআলার বিশেষ আত্মা, আর একটা হইল আল্লাহর পুত্র। এই অর্থটাও কেউ তুলতে পারে। এখন এ কোরআনে অন্যান্য আয়াতগুলা দেখি, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছেন দেখেন। এক আয়াতে আছে ইন হুয়া ইল্লা আবদুন, ঈসা আলাইহিস সালাম অন্য কিছু না, আল্লাহর বান্দা। এই আয়াতের দ্বারা স্পষ্ট হয়ে গেল, এটা স্পষ্ট আয়াত যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র না, আল্লাহর বান্দা। এখানে যে রুহুল্লাহ কইয়া দুইটা অর্থ ওঠানি যায়, একটা অর্থ বাদ গেল, স্পষ্ট হয়ে গেল। আরো সুন্দর স্পষ্ট আছে দেখেন সূরা ইখলাসে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা কেউরে জন্ম দিছেন না, ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কেউ কেউ জন্ম দিছে না। স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ তাআলা জন্ম দেন না, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র না, জন্ম দেন না, পুত্র নাই। ঈসা আলাইহিস সালাম পুত্র কি করে হবে? আল্লাহর মা বাপ নাই। স্পষ্ট হয়ে গেল। আরো আছে স্পষ্ট, মাসালো ঈসা ইন্দাল্লাহ কা মাসালে আদম। ঈসা আলাইহিস সালামের উদাহরণটা আল্লাহর কাছে আদমের উদাহরণের মতো। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা ওনাকে নিজ হাতে বানাইছেন মা বাপ ছাড়া, আর ঈসা আলাইহিস সালামকে ব্যতিক্রম বানাইছেন যে মা আছে বাপ নেই। এই জন্য এটারে কওয়া হয়েছে যে রুহুল্লাহ, আল্লাহর বিশেষ আত্মা। স্পষ্ট হয়ে গেল। কিন্তু আপনি বলতে সময় প্রথমেই বলছেন কোরআন যে একটা অস্পষ্ট কিতাব, এটা কোরআনেই আছে। এইভাবে না বললে যদি আপনি বলতেন যে কোরআন একটা স্পষ্ট কিতাব ঠিক, এর মধ্যে কিছু অস্পষ্ট আয়াত আছে, আর অস্পষ্ট লইয়া আমরা তর্ক বিতর্ক করি না। এই যে একটা রুহুল্লাহ কইল, ঈসা রুহুল্লাহ, এটা লইয়া কোনো স্কলারে তর্ক বিতর্ক করে না, কেউ কয় না এটা আল্লাহর পুত্র বললা কেউ কয় না। আমরা সবই মুসলমানরা এটাই বলি যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর এক বান্দা, আল্লাহর রসুল, এটা আমরা বলি। আশা করি উত্তরটা পাইছেন।